কত বড় আহাম্মকের দল হইলে ডাকসু নির্বাচনে হেরে যাওয়ার পরেও বাংলাদেশ আওয়ামী লীগরে দায়ী করে, বাংলাদেশ ছাত্রলীগরে দায়ী করে। আপনারা স্বাধীনতার পক্ষের লোক, আপনারা মুক্তিযুদ্ধের পক্ষের লোক, এই হচ্ছে আপনাদের অবস্থা। একটা সাধারণ ডাকসুর নির্বাচনে আপনাদের বিচি ঝুলে গেছে, এরপরেও বাংলাদেশ আওয়ামী লীগরে আপনি দায়ী করেন। আমারও তো মাথায় কাজ করে না, এত বাঁশ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির কোত্থেকে নিয়ে আইলো? এই আইতোলা বাঁশ কিভাবে ছাত্র দলের পাছা দিয়ে ঢুকাইলো, আমারও তো মাথায় কাজ করে না। ঠিক আছে, শিবিরের রাজনৈতিক কৌশল ছিল গত ১৬ বছর ছাত্রলীগের লুঙ্গির তলে, ছাত্রলীগের বিচির তলে ঝুইলা তারা সবার সাথে সুসম্পর্ক করছে, এটা তাদের রাজনৈতিক কৌশল। আপনারা তো সেটাও পারেন নাই। ৫ আগস্ট পরবর্তী গত এক বছর আপনারা কতটুকু কুকর্ম করেছেন একবার চিন্তা করেন। টেম্পু স্ট্যান্ড দখল, টেম্পু স্ট্যান্ড থেকে শুরু কইরা আওয়ামী লীগের ঘর, বাড়ি, থানা, কোর্ট আদালত, এমন কোনো জায়গা নাই যেখানে আপনারা দালালি করেন নাই, লুটপাট করেন নাই। এগুলোর প্রতিফলন কি পড়ে নাই ভোটে? এটার প্রতিফলন আগামী জাতীয় নির্বাচনেও পড়বে ইনশাল্লাহ। আওয়ামী লীগের দোষ দিয়া লাভ নাই। কথায় আছে, নাচতে না জানলে উঠান বাঁকা। আপনাদের হচ্ছে এখন এই অবস্থা। তবে এইটুকু নিশ্চয়তা দিতে পারি, এই ছাত্র শিবির একমাত্র বাপ ডাকে বাংলাদেশ ছাত্রলীগকে। যদি ছাত্রলীগ থাকতো, তাহলে এই ডাকসুতে ভিপি, জিএস, এজিএস সম্পূর্ণ ছাত্রলীগের প্যানেল জয়ী হইতো। এটা তুমিও জানো, আমিও জানি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।